দুইটি সূরা দিয়ে আপনারা কিভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন? সুপ্রিয় দর্শক, আমরা অনেকেই আছি যারা কোরআন শরীফ পড়তে পারি না, ওই জন্যে আমাদের কোরআনের যে সূরাগুলো আছে, আয়াতগুলো আছে, মুখস্থ না থাকার কারণে আমরা নামাজ আদায় করতে পারি না। আমার অনেক মা বোনেরা আছে যাদের বেশি সূরা মুখস্থ নেই, যাদের শুধুমাত্র দুইটি সূরা মুখস্থ আছে অথবা একটি মাত্র সূরা মুখস্থ আছে। তো তারা বেশি সূরা মুখস্থ না থাকার কারণে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারে না, সুন্নত নামাজ আদায় করতে পারে না, নফল বেতের নামাজ আদায় করতে পারে না। তো আজকের ভিডিওটি যদি আপনি দেখেন, অবশ্যই অল্প সূরা দিয়ে, শুধুমাত্র একটি সূরা দিয়ে অথবা দুইটি সূরা যদি আপনার মুখস্থ থাকে, আপনি সুন্দরভাবে পাঁচ ওয়াক্ত নামাজ, সুন্নত নামাজ, নফল নামাজ, যে কোনো নামাজ আপনি আদায় করতে পারবেন। ওই জন্যে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আমরা শেষ পর্যন্ত দেখে সম্পূর্ণ জিনিসগুলো বোঝার জানার চেষ্টা করি ইনশাআল্লাহ তাআলা। তো সুপ্রিয় দর্শক, উদাহরণস্বরূপ আপনি দুই রাকাত ফজরের নামাজ আদায় করবেন আর আপনার দুইটি সূরা মুখস্থ আছে। ধরুন আপনার কুল আউযু বিরাব্বিল ফালাক অর্থাৎ সূরায়ে ফালাক আর সূরায়ে নাস অর্থাৎ কুল আউযু বিরাব্বিন নাস, এই দুইটি সূরা আপনার মুখস্থ আছে। তো আপনি এই দুইটি সূরা দিয়ে ফজরের নামাজ কিভাবে আদায় করবেন, জোহরের নামাজ কিভাবে আদায় করবেন, কিভাবে আসরের নামাজ আদায় করবেন, সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ তাআলা। আর যারা আমরা এই চ্যানেলে নতুন আছি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং তার সাথে সাথে ভিডিওটিকে অন্য মানুষের কাছে একটু শেয়ার করি, যাতে অন্য মানুষেরাও নামাজকে সুন্দরভাবে আদায় করতে পারে, পড়তে পারে। তো সর্বপ্রথম আমাদের যাদের দুইটি সূরা মুখস্থ আছে, তারা কিভাবে আমরা নামাজ আদায় করব? তো তারা যদি ফজরের নামাজ আদায় করেন, সর্বপ্রথম প্রথম রাকাতে কুল আউযু বিরাব্বিল ফালাক পড়বেন, দ্বিতীয় রাকাতে কুল আউযু বিরাব্বিন নাস আপনারা পড়বেন। নাস যদি আগে পড়েন, ফালাক যদি পরে পড়বেন, কিন্তু তারতিলটা হলো না, নামাজটা হবে না। ওই জন্যে আমাদেরকে সর্বপ্রথম ফালাক পড়তে হবে প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতে সূরায়ে নাস পাঠ করতে হবে। তো আমরা যদি কেউ জোহরের চার রাকাত নামাজ আদায় করি, তো তারা কিভাবে নামাজ আদায় করব? সুপ্রিয় দর্শক, তো তাদের জন্য বলবো, তারা প্রথম রাকাতে কুল আউযু বিরাব্বিল ফালাক এবং দ্বিতীয় রাকাতে কুল আউযু বিরাব্বিন নাস পাঠ করব এবং শেষের দুই রাকাতে আমরা শুধুমাত্র ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহ পড়ে রুকু।
আর যদি কোনো ব্যক্তির একটি সূরা মাত্র মুখস্থ থাকে, সে কিভাবে নামাজ আদায় করবে? ফজরের, জোহরের, আসরের, মাগরিবের কিভাবে সে নামাজ আদায় করবে? ফজরের নামাজের জন্য যদি ধরুন কারোর একটি সূরা কুলহু আল্লাহু আহাদ মুখস্থ আছে, সে কিভাবে নামাজ আদায় করবে? তার জন্যে বলবো সে প্রথম রাকাতে কুলহু আল্লাহু আহাদ পড়বে এবং দ্বিতীয় রাকাতেও কুলহু আল্লাহু আহাদই পড়বেন এবং সে অবশ্যই সে চট জলদি তাড়াতাড়ি কোরআনের আরেকটি সূরা মুখস্থ করার চেষ্টা করবেন। আর কেউ যদি জোহরের চার রাকাত নামাজ আদায় করেন, প্রথম রাকাতে কুলহু আল্লাহু আহাদ এবং দ্বিতীয় রাকাতেও কুলহু আল্লাহু আহাদ পড়বেন এবং শেষের দুই রাকাতটা আপনার সূরা শুধু সূরায়ে ফাতিহা পড়ে নামাজ আদায় করবেন। আর যদি সুন্নত নামাজ আদায় করেন তাহলে আপনারা কিভাবে আদায় করবেন? সুপ্রিয় দর্শক, তো আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখিয়ে দেবো যে আপনারা কিভাবে চার রাকাত নামাজ আদায়, কিভাবে দু রাকাত নামাজ আদায় করবেন এবং শেষে বলে দেবো যে একটি সূরার মাধ্যমে আপনারা চার রাকাত সুন্নত নামাজ কিভাবে পড়বেন। ওই জন্যে ভিডিওটির সাথে থাকি, অবশ্যই সম্পূর্ণ জিনিসগুলো জানার বোঝার চেষ্টা করি। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে দুই রাকাত নামাজ প্র্যাকটিক্যালে পড়ে দেখিয়ে দিচ্ছি একটি সূরার মাধ্যমে। তারপর আপনারা বাকি নামাজগুলো শেষে বলে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনারা কিভাবে ফজরের নামাজ যদি আপনারা আদায় করেন, সর্বপ্রথম নামাজের পাটিতে দাঁড়াবেন, দাঁড়ানোর পর নামাজের পাটিতে দাঁড়ানোর দোয়াটি করে নেবেন। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপর আপনারা সুন্দরভাবে নিয়ত করবেন যে আমি কেবলামুখী হইয়া আমি কেবলামুখী হইয়া ফজরের দুই রেখাত ফরজ নামাজ আদায় করছি আল্লাহ তোমার জন্য। তারপর আপনারা তাকবীরে তাহরিমা অর্থাৎ আল্লাহু আকবার বলে হাত বেঁধে নেবেন, আল্লাহু আকবার। যদি মহিলা হন আপনারা সিনাই বাঁধবেন, যদি পুরুষ হয় নাভির নিচে বেঁধে নেবেন। বাঁধার পর আপনারা দোয়ায়ে সানা পড়ে নেবেন, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহর সহিত সূরা ফাতিহা পড়বেন এবং যেই সূরাটি আপনার মুখস্থ আছে সেই সূরাটি প্রথম রাকাতে পড়ে নেবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আপনারা রুকু করবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে আপনারা রুকুর তাসবিহটি পাঠ করে নেবেন। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, সামিআল্লাহু লিমান হামিদা বলে আপনারা রব্বানা লাকাল হামদ পাঠ করে নেবেন। তারপর সেজদায় চলে যাবেন। চলুন শুরু করি। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে আপনারা সেজদার তাসবিহ পড়ে নেবেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এখানে একটি দুই সেজদার মাঝের যে দোয়াটি আছে সেটা পড়ে নেবেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াফিনি। আল্লাহু আকবার। দ্বিতীয় সেজদায় তাসবিহ পাঠ করে নেবেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তারপর আপনারা দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। আল্লাহু আকবার। তো দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যেইভাবে আপনারা প্রথম রাকাতে সূরায়ে ফাতিহা এবং যেই সূরাটি মুখস্থ ছিল সেটা পড়েছিলেন, সেম একইভাবে দ্বিতীয় রাকাতেও পাঠ করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আপনারা রুকু করবেন, দুটি সেজদা করবেন, দিয়ে শেষ বৈঠকে বসে যাবেন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়াআফিনি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। তো শেষ বৈঠকে বসে আপনারা তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু দোয়াটি পড়বেন, তারপর দরুদ শরীফ পড়বেন, তারপর দোয়ায়ে মাসুরা পড়ে সালাম ফিরবেন। যেভাবে আমি করছি আপনারাও সেইভাবে করবেন, অবশ্যই আপনাদের নামাজটা ঠিক হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপর আপনারা সালাম ফিরবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো এইভাবে আপনারা একটি সূরার মাধ্যমে দুই রেখাত নামাজ আদায় করবেন। আর যদি চার রেখাতের নামাজ আপনাদেরকে পড়তে হয় একটি সূরার মাধ্যমে, তাহলে আপনারা কিভাবে পড়বেন? চার রেখাতেই একই সূরা দিয়ে আপনারা নামাজটি আদায় করবেন। আপনার যেই সূরাটি মুখস্থ আছে সেই সূরাটি প্রত্যেক রাকাতে পড়বেন এবং আপনার আপনি অবশ্যই কোরআন শরীফ বাংলা দেখে হোক, যে কোনো দেখে হোক, শুনে হোক, আরও দুইটি সূরা মুখস্থ অথবা তিনটি সূরা মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যদি ভাই ভিডিও ভালো লাগে অন্য মানুষের কাছে একটু শেয়ার করে দিই, যাতে অন্য মানুষেরাও এই ভিডিওর মাধ্যমে নামাজকে শিখতে পারে আপনার শেয়ারের মাধ্যমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।